আজকে দেখতে পাচ্ছেন আশিক কম্পিউটারে একটি কোট্টুডো জাহাজের পিসি বিক্রি করা হয়েছে। এটি হচ্ছে ধর্মপুরে কিন্তু রতন সরকার নামে একজন কাস্টমার এর আগে একটি পিসি নিছিল, অনেক ভালো চলার কারণে কিন্তু আমাদের কাছ থেকে আজকে এই পিসিটি কিনেছে এবং এর যে প্রাইস আছে খুবই কম, আমি ভিডিও শেষে বলে দিব। আগে দেখাই এর মধ্যে কি কি আছে। দেখতে পাচ্ছেন এইচপির একটা খুবই সুন্দর কেচিং আছে, ডিভিডি রাইটার আছে এবং ইউএসবি পোর্টও দুইটা আছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর যে কেচিং আছে যে কোনো মাদারবোর্ড কিন্তু এর মধ্যে লাগানো যাবে। এর পাওয়ার সাপ্লাই যেটি আছে এটি বর্তমানে কিনতে গেলে সাড়ে তিন হাজার লাগবে। এইটিন প্লাস অরিজিনাল এইচপির চব্বিশ পিনের পাওয়ার সাপ্লাই, যেহেতু এগুলো জাহাজের পিসি আমরা এর সাথে যেভাবে আসে সেভাবে দিয়ে দিই। এখানে system fan, original C P U fan, তারপর হচ্ছে এর মধ্যে ফোর জিবি র্যাম আর একশো আঠাশ জিবি তিন বছর ওয়ারেন্টির এসএসডি দেওয়া হয়েছে। তো এর processor Core two Duo two point nine three গিগাহার্টসের খুবই ভালো মানের একটি প্রসেসর দেওয়া আছে। আমি এখন এর প্রাইস বলে দিব। প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই টাকার ভিতরে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এরকম আকর্ষণীয় একটি পিসি পাবেন। এবং এর মধ্যে উইন্ডোজ টেন সেট আপ করা আছে, খুবই সুন্দর কাজ করতেছে, খুবই স্পিড। যারা ভালো পিসি নিতে চাচ্ছেন ছয় মাসের গ্যারান্টি সহ আমাদের আজকে এই পিসিটি আপনারা নিতে পারেন। আমি এখন দেখাবো আজকে যে ভাই আমাকে অর্ডার করেছে, আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে সবাই এস এম এস করলে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই। হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছেন কাস্টমারের সাথে কথা বলি। রতন সরকার, এটি ওনার mobile number, Sundarban courier service থেকে ধর্মপুর থেকে নেবে। তো যাদেরই পিসি লাগবে ভিডিওর নিচে কমেন্টস করেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই পিসি আর অল্প কয়েকটা আছে। ধন্যবাদ সবাইকে।